আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে তাওহিদের বাসায় দাওয়াত খেতে যাব সেটাই। সো চলো তাওহিদের বাসায় যাচ্ছি। এখন আমি একদম রেডি হয়ে গেছি। আমি আজকে অনেকই অল্প রেডি হয়েছি, আমি একদমই বেশি সাজতে পছন্দ করি না। তো চলো যাই। আর আজকে আমি একদম সিম্পল একটা ড্রেস পরছি, যখন এখন গরমকাল, সো সিম্পল ড্রেসটাই আমার কাছে ভালো লাগে। আর হাতে ঘড়ি আর একটা আংটি, that's it. আমি এখনও চুলটা ঠিকভাবে বাঁধি নাই, তারপর ভাবতেছি ওই বাসায় গিয়ে সুন্দর করে বাঁধবো। এখন একদমই এনার্জি নেই আর অনেক দেরি হয়ে গেছে, যেহেতু আমি এক্সাম দিয়ে আসছি স্কুল থেকে, হ্যাঁ, তার জন্য। সো চলো যাওয়া যাক তাওহিদের বাসায়। দেখতে থাকো ভিডিওটা। এটা হচ্ছে আমার নিউ চ্যানেল, <laughs> দেখতে থাকো। তো এই তো আমরা বের হয়ে গেছি তাওহিদের বাসায় যাওয়ার জন্য। তারপর আমি দুইটা ঝুঁটি করছি, যে দুইটা ঝুঁটি না করলে ভালো লাগছিল না আমাকে, তার জন্য এখন সুন্দর করে দুটো কুটু কুটু করে ঝুঁটি করে নিছি। আর আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, মেঘলা বৃষ্টি একদম মিক্স করে। তো এই তো চলে এসে পড়ছি তাওহিদের বাসায়। তাওহিদের বেলকনিতে এসে হচ্ছে আমি ভাবলাম তোমাদের শেয়ার করে এসে পড়ছি। আর এই দেখো তাবিয়া, তো তাবিয়া খুবই সুইট, আমাকে অনেক ভালো লাগে। আর দেখো বাইরের ওয়েদারটা একদম হাওয়া, একদম রোদ মিক্স করা। তারপর ওদের সাথে আমি একটু খেলছিলাম, ওরা বলতেছিল আসো খেলি, তার জন্য ওদের সাথে একটু খেলতেছিলাম। তারপর আমরা চলে যাব খাওয়া দাওয়া করতে। তো সো চলো দেখি আন্টি আজকে কী কী রান্না করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আন্টি খুদের ভাজা রান্না করছে, তার সাথে হচ্ছে শুটকি বাগার ভর্তা, তার সাথে হচ্ছে ডাল ভর্তা, তারপর হচ্ছে বেগুন ভর্তা, আর তারপর হচ্ছে আলুর ভর্তা, যেটা একদম আমার মোস্ট ফেভারিট, আর তার সাথে শুটকির ভর্তা, কালিজিরা ভর্তা, এখানে হচ্ছে ডিম ভুনা, আরেকটা আছে হচ্ছে আলুর ভর্তা। সো এই তো আমরা খেতে বসে পড়ছি। দেখো কত সুন্দর করে প্লেটটা সাজাইছি, মানে এটা যদি বারান্দায় বসে খাওয়া যায়। সো খাওয়া দাওয়া শেষ করে ওদের মেহেন্দিটা দেখে আমার খুব ভালো লাগছে। ওরা অনেক সুন্দর করে মেহেন্দি দিয়েছে, মানে তৃষা আন্টি মেহেন্দি দিয়ে দিয়েছে, তো ভাবলাম আমিও দিব। আমি মেহেন্দি নিয়ে গেছিলাম, কারণ হচ্ছে তৃষা আন্টি খুব ভালো ফিনিশিং করে মেহেন্দি দেয়, তার জন্য। দেখো তৃষা আন্টি আমার পুরো মেহেন্দি দিয়ে দিছে, আর একটু ফিনিশিং বাকি, ওটা দিতে থাকুক আন্টি, চলো দেখাই। তো চলো তা আন্টি দিয়ে দিক ফিনিশিংটা। এই দেখো আমি একদমই এত ভালো লাগতেছিল, আর আমি যার কাছে মেহেন্দি দিই সে মেহেন্দি সুন্দর করে দিতে পারেনি। ফার্স্ট টাইম আমার মেহেন্দি খুব ভালো লাগছে। তারপর হচ্ছে আন্টি হচ্ছে কাঁঠাল ভাঙছিল। এটা হচ্ছে দেশের কাঁঠাল, তার জন্য সবাই মিলে খাচ্ছিলাম। সো এই তো তাহিদের বাসা থেকে এসে পড়ছি গাইস, বাই বাই। তোমরা এই ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করবে। আর এই দেখো তাহিদকে সাথে করে নিয়ে এসেও পড়ছে, ও পড়তে আসছে। সো দেখো তাহিদকে আর ওয়ালিদ, সোয়া সবাই আছে। আর কাপড় চোপড় ইগনোর করে, যেহেতু নূরেরা চলে গেছে তার জন্য। তো দেখতে থাকো। আর আমার এই নতুন ইউটিউব চ্যানেলটা হচ্ছে, নাম হচ্ছে তার মোহনা লাইফস্টাইল। সো সবাই এটাকে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্ট করতে একদমই ভুলবা না। সো দেখতে থাকো। আর যাদের যাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, সব কিছু। তো টাটা। তো আমি আমার মেহেন্দির ছবিটা অ্যাড করে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। আর ওয়েদারটাও ওয়াও ছিল। আর লাস্টে যখন আমি এসে ছাদে উঠলাম, ছাদে উঠে কিছু পিকচার নিলাম। অ্যান্ড দেখো মানে ওয়াও, মানে এরকম যদি সুন্দর একটা ওয়েদার থাকে আর কিছু বলার নেই। আর এখন আমার শরীরটা ভালো লাগতেছে না, জানি না জ্বর জ্বর ভাব লাগতেছে। ওকে, সামনে পরীক্ষা, গাইস, সব আমার জন্য দোয়া করবা, আমি যেন পরীক্ষায় ভালো ফলাফল দিতে পারি। ওকে টাটা।